গাংনী উপজেলা মাধ্যমিক শিক্ষক সমিতির কার্যালয়ের হলরুমে এক সভা অনুষ্ঠিত হয়। গাংনী উপজেলা শিক্ষক সমিতির সাধারণ সম্পাদক মোস্তাফিজুর রহমান পরিচিতি সভায় স্বাগত বক্তব্য রাখেন। জ্যোতি মাধ্যমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক মশিউর রহমানের সঞ্চালনায় অনুষ্ঠিত পরিচিতি সভায় অন্যান্যদের মধ্যে বক্তব্য রাখেন সমিতির ক্রীড়া বিষয়ক সম্পাদক ও জ্যোতি মাধ্যমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক আব্দুল আলিম, এইচএমএইচভি মাধ্যমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক কালাম হোসেন, সাহেবনগর মাধ্যমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক নাসিমা খাতুন, সিএফএম মাধ্যমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক মোচা শাহিনা আক্তার বানু, জ্যোতি মাধ্যমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক মতিউর রহমান। মেহেরপুর জেলা শিক্ষক সমিতির সভাপতি মো ইসরাইল হোসেন, মেহেরপুর জেলা শাখার সাধারণ সম্পাদক আল হেলাল, সাংগঠনিক সম্পাদক আজিজুল হক, মেহেরপুর জেলা শাখার সাবেক সভাপতি মোকলেচুর রহমান, সদর উপজেলা শাখার সভাপতি ফয়জুল কবির, মুজিবনগর উপজেলা শাখার সভাপতি মো জহিরুল ইসলাম।